বন্ধুরা, আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আমি ভারতবর্ষের ঐতিহাসিক এবং প্রাচীনতম rathyatra আপনাদের সামনে তুলে ধরব। এই রথযাত্রাটা সতেরোশো চল্লিশ সালে মধুসূদনানন্দের হাত ধরে শুরু হয়। এই রথযাত্রার একটা বৈশিষ্ট্য হলো, উল্টো রথের দিনে এখানে ভান্ডার লুট হয়, যা ভারতবর্ষের কোথাও হয় না। চলুন তাহলে আপনাদের নিয়ে যাই গুপ্তিপাড়া রথযাত্রা দেখানোর উদ্দেশ্যে, সঙ্গে থাকুন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমি এখন আছি এই যে ব্যান্ডেল স্টেশনের সামনে। আজকে যাব গুপ্তিপাড়া রথযাত্রা দেখতে। চলুন আজকে রথযাত্রা দেখাই আপনাদের। আমি এখন দাঁড়িয়ে আছি ব্যান্ডেল স্টেশনে, আর আমাদের ব্যান্ডেল কাটোয়া লোকালটা ব্যান্ডেলের পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। এই ট্রেনে করেই যাব গুপ্তিপাড়া। চলুন, এই ট্রেনটা আটটা দশে ব্যান্ডেল থেকে ছাড়বে। আর গুপ্তিপাড়া মাঝখানে দশটা হল্ট আছে, টোটাল পঁয়ত্রিশ কিলোমিটার অতিক্রম করবে। আর এই লোকাল ট্রেনে ভাড়া পড়লো দশ টাকা। আমাদের ট্রেনটা ব্যান্ডেল থেকে রাইট টাইম মানে আটটা দশেই ছেড়ে দিল।
হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে আপনারা চলে আসতে পারেন গুপ্তিপাড়া। সকালের দিকে হাওড়া থেকে যেসব কাটোয়া লোকাল ছেড়ে যায় তার কিছু সময়সূচি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। হাওড়া থেকে গুপ্তিপাড়ার দূরত্ব হচ্ছে পঁচাত্তর কিলোমিটার। আর এই লোকাল ট্রেনের সময় নেয় এক ঘন্টা আটত্রিশ মিনিট, আর মাঝখানে পঁচিশটা হল পড়ে। আর এই লোকাল ট্রেনের ভাড়া পড়ে কুড়ি টাকা জনপ্রতি।
আমরা তিনটে স্টেশন ক্রস করলাম, এখনো সাতটা স্টেশন ক্রস করলেই পৌঁছে যাব গুপ্তিপাড়া। চলুন যেতে যেতে সব দেখাচ্ছি। এই কত করে মোহনভোগ? টাকা পিস। পাঁচ টাকা পিস। আমাকে দাও তো, দুটো দাও তো। এই এই মোহনভোগ কিন্তু এই লাইনে স্পেশাল মিষ্টি। সোমরা বাজারের। ট্রেনটা এখানে এসে কাপ নিচ্ছে, বেশ দারুণ একটা ভিউ। এই আমাদের ট্রেনটা গুপ্তিপাড়া পৌঁছে গেলাম, গুপ্তিপাড়া পৌঁছে গেলাম। এখন আটটা পঞ্চান্ন বাজে, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো সময় নিল। এই গুপ্তিপাড়া স্টেশনেই এই যে রথযাত্রা উপলক্ষে একটা জলছত্রের আয়োজন করেছে, এখানে বাতাসা জল দিচ্ছে। তা আপনারা চাইলে যাওয়ার সময় এখান থেকে জল পান করে যেতে পারেন। এটা এটা লেবু শরবত।
স্টেশনের বাইরে এসেই আপনারা কিন্তু এখানে এই টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। এই টোটোতে মঠ যেতে পারবেন। এই মঠ যাবে কে? মঠ মঠ কত করে মঠ?
রথতলা দশ টাকা করে।
দশ টাকা।
হ্যাঁ, রথতলা বাজারে। আর আর মন্দিরে গেলে কুড়ি টাকা।
মানে মন্দিরে যাব। অবশেষে পৌঁছে গেলাম এই গুপ্তিপাড়া রথের এখানে। রথটা এখনো সাজানো হচ্ছে। আর এই যে ডান দিকে আছে মন্দিরটা, এই মন্দিরটা যাব। আগে রথটা একটু কাছ থেকে দেখে আসি। এই যে পাশেই যে মন্দিরটা আছে, এই মন্দিরের ভিতরে প্রবেশ করব। মন্দিরের বাঁ দিকেই আছে একটা রাধাকৃষ্ণের মন্দির। এই দেখুন, এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দির ঠিক বাঁ দিকে আছে। এই যে মন্দিরের ভিতরে jagannath বসে আছেন, প্রভু jagannath এর সাথে বলরাম সুভদ্রা একসাথে মন্দিরের মধ্যে বসে আছেন। আজকে কিন্তু মন্দিরে যথেষ্ট ভিড় আছে। এখন রথে যাওয়ার আগে প্রস্তুতি পর্ব চলছে, প্রচুর লোকজনের ভিড় আছে, সবাই খুব ব্যস্ত। দেখুন ভিড়টা দেখুন, আমি সামনে গিয়েছিলাম, এখন বেরিয়ে আসলাম, যথেষ্ট ভিড় আছে মন্দিরের ভিতরে। এই দেখুন দুটো ঘোড়া রাখা আছে, এই দুটো ঘোড়া নিয়ে গিয়েই ওই রথের সাথে সেট করা হবে যখন jagannath বলরাম সুভদ্রা প্রভু মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। আর এইদিকে তো রান্না চলছে, আমি রান্নার জায়গাটা আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে ভোগ প্রসাদ পাওয়া যায়। এই যে পটল রেডি আছে, এইদিকে আলু, আর এইদিকে এই যে ভোগের, হ্যাঁ এই যে ভোগের জন্য খিচুড়ি রেডি হয়েছে।
এই দেখুন, এই গুপ্তিপাড়ার রথ দুপুর বারোটার সময় প্রথম রথের দড়ি টান হয়, আবার বিকেল চারটের সময় দ্বিতীয়বারের মতো রথের টান পড়ে।
গুপ্তিপাড়ার মাটিতে এসে সমবেত হয়েছেন, ধন্য করেছেন গুপ্তিপাড়ার মাটি ও মানুষকে, তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। রথের ওপর থেকে সবুজ নিশান দেখানোর পর রথ টান শুরু করবেন। লাল নিশান দেখানো মাত্রই রথ টান বন্ধ রাখবেন।
পুরীর রথের সঙ্গে গুপ্তিপাড়া রথের পার্থক্য হলো, পুরীর রথকে jagannath দেবের রথ বলা হয় আর গুপ্তিপাড়া রথকে বলা হয় বৃন্দাবনজিউ রথ। এই গুপ্তিপাড়া রথযাত্রা স্বামী মধুসূদনানন্দ সতেরোশো চল্লিশ সালে শুরু করেন। আর এই রথটার উচ্চতা হচ্ছে ছত্রিশ ফিট আর চওড়া হচ্ছে চৌত্রিশ ফিট। রথটাই ষোলোটা চাকা আছে আর এই রথটা হচ্ছে নবরত্ন স্টাইলে বানানো। আর এই রথটার অন্যতম বৈশিষ্ট্য হলো এখানে ভান্ডার লুট অনুষ্ঠিত হয় উল্টো রথের আগের দিন।
গুপ্তিপাড়ার প্রাচীন ঐতিহ্যমণ্ডিত
আমাদের প্রস্তুতি পর্ব প্রায় চূড়ান্ত পর্যায়ে। সমস্ত দর্শনার্থীদের আমরা অনুরোধ করছি, যারা ব্রেক বা আমাদের বিপজ্জনক
সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমঃ গঙ্গায় নমঃ। নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা এষ সচন্দন তুলসী পত্রান্বিত পুষ্পাঞ্জলি নমঃ জগন্নাথাদি।
জয় jagannath দেবজি কি জয় jagannath, জয় jagannath দেবজি কি। সোজা করে টানুন, সোজা করে টানুন, সোজা করে টানুন, সোজা। নীল ঘোড়া দিকে বলুন, নীল ঘোড়া, প্রত্যেকে নীল ঘোড়া নীল ঘোড়ার দিকে, নীল ঘোড়া, নীল ঘোড়ার দিকে, নীল ঘোড়ার দিকে টান শুরু করুন। নীল ঘোড়ার দিকে, নীল ঘোড়ার দিকে চলুন। কোটি কোটি পায়ে যেভাবে যাচ্ছে, চলুন। নীল ঘোড়ার দিকে যেভাবে যাচ্ছে, চলুন চলুন।
এখান থেকে মাসির বাড়ি কত কিলোমিটার গো?
ওই যেখান থেকে উঠলেন?
হ্যাঁ, ওই মন্দির থেকে।
মন্দির থেকে ক কিলোমিটার হবে? দেড় কিলোমিটার।
দেড় কিলোমিটার।
হ্যাঁ,
মন্দির থেকে দেড় কিলোমিটার মতো পড়বে মাসির বাড়ি যেতে। টোটোতে ভাড়া কত? টোটোতে দশ টাকা ভাড়া। এটা হচ্ছে মেলা, মেলা বসেছে এই রথযাত্রা উপলক্ষে। আর এই মেলাটা কিন্তু দশ দিন মতো থাকে, আজ থেকে দশ দিন অবধি এই মেলাটা থাকবে। আমি এই মেলাটা পুরো চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন, রাস্তার দুধার দিয়ে পুরো মেলা বসেছে। তা এই যে জাগরণী সংঘ, এরা রথযাত্রা উপলক্ষে দুপুরে খাবার আয়োজন করে। আমি নিজেও এখানে দুপুরে খেলাম, তাই ক্লাবের একজন দাদার কাছ থেকে শুনে নেব ডিটেলে। আচ্ছা দাদা, এটা কি প্রতি বছর করেন?
হ্যাঁ নমস্কার, আমি রাজু ঢালি, এই ক্লাবের একজন সাধারণ সদস্য। আমরা সবসময় কিছু নতুন উদ্যোগ নিয়ে থাকি এই ক্লাবের পক্ষ থেকে। আমাদের ক্লাব হলো জাগরণী সংঘ। জাগরণী সংঘর এই যে একটা এই যে একটা রথযাত্রার প্রোগ্রাম, আমরা যেসব দর্শনার্থী পুণ্যার্থীরা দূর থেকে আছেন রথ টানতে বা রথ দেখতে, তাদের আমরা একটা দুপুরবেলায় মধ্যাহ্নভোজের আয়োজন করে থাকি, সেটা সম্পূর্ণই বিনামূল্যে।
এটা হলো এই গুপ্তিপাড়ার মাসির বাড়ি বলা হয় এটাকে।
ভান্ডার লুট অনুষ্ঠিত হয় উল্টো রথের আগের দিন। এই দিন jagannath দেবকে নিরামিষ ভোগ দেওয়া হয়। jagannath মাসির বাড়িতে বাহান্নটি লোভনীয় পদে প্রায় চল্লিশ কুইন্টাল খাবারের ভান্ডার লুট পালন করা হয়। কথিত আছে, লক্ষ্মীর সঙ্গে মন কষাকষি হয় jagannath মাসির বাড়িতেই থেকে যান। পরে লক্ষ্মী বৃন্দাবনের কাছে জানতে পারেন যে jagannath মাসির বাড়িতে আশ্রয় নিয়েছেন। তারপরেই স্বামীকে ফিরিয়ে আনতে লক্ষ্মী লুকিয়ে গিয়ে মাসির বাড়িতে সর্ষে পোড়া ছিঁড়িয়ে আসেন। কিন্তু তাতে কোনো কাজ না হওয়ায় বৃন্দাবন ও কৃষ্ণচন্দ্র লোকজন নিয়ে মাসির বাড়িতে হাজির হন। সেখানে গিয়ে দেখেন যে ঘরের তিনটে দরজা বন্ধ। তাই লক্ষ্মী অনুরোধ করে স্বামীকে ফিরিয়ে আনার জন্য দরজা ভেঙে বৃন্দাবন ও কৃষ্ণচন্দ্র ভেতরে ঢোকেন। ঘরের ভেতরে প্রবেশ করেই তারা দেখতে পান মালসায় রকমারি পদের খাবার সাজানো রয়েছে। ভালো ভালো খাবার চোখের সামনে দেখতে তারা সমস্ত মালসা লুট করে নেন, যা ভান্ডার লুট নামে সকলের কাছে পরিচিত। তবে এই ভান্ডার লুট প্রথার দ্বিমত থাকলেও সেই প্রাচীনকাল থেকেই উল্টো রথযাত্রার আগের দিন এই মাসিবাড়িতে দরজা ভেঙে ভান্ডার লুট আয়োজন করা হয়।
এখানে jagannath দেব আজকে আসবেন। jagannath দেব, বলরাম আর সুভদ্রা একসাথে। আমি ভিতরটা আপনাদের দেখাবো। আজকে একটু ভিড় আছে। এখানে jagannath দেব এসে আট দিন থাকবেন। রাধাকৃষ্ণের বিগ্রহ আছে। তাহলে বন্ধুরা ভাবছেন কি আসবেন নাকি গুপ্তিপাড়া রথ দেখতে? আজকে সোজা রথ হচ্ছে, উল্টো রথ আরো ন দিনের মাথায় আসবে। আপনাদের হাতে সময় আছে, চাইলে কিন্তু এখানে এসে ঘুরে যেতে পারেন। অবশ্যই কিন্তু ভালো লাগবে। এই রথের সাথে এখানে আছে গ্রাম্য মেলা, মেলাও দেখতে পারেন। তা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু লাইক করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।